প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ৯ জিলহজ আরাফার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৫টি আমল করতেন। যদি আপনারা ৯ জিলহজ আরাফার দিন এই ৫টি আমল করতে পারেন, মহিলা মা বোনেরা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভাগ্যবান হবেন এবং মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। যেই দোয়া করবেন আপনারা সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল মঞ্জুর করবে। আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে রিজিকের মধ্যে রহমত বরকত দিয়ে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে এবং আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, ৯ জিলহজ আরাফার দিন এই ৫টি আমল করতে হয়। আপনারা এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভাগ্যবান বানিয়ে দিবে। জীবনে যৌবনে যত গুনাহ করেছেন, আরাফার দিনে এই ছোট্ট আমলগুলো করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবে। এই চোখে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, যত গান সিনেমা নাটক দেখেছেন, অশ্লীল ছবি দেখেছেন এবং নাজায়েজ দৃষ্টিপাত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরাফার দিনে ৯ জিলহজ এই দোয়াগুলো পাঠ করতে পারলে, আমলগুলো করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলো ক্ষমা করে দিবে। কানের গুনাহ, অন্তরের গুনাহ এবং বড় বড় কঠিন গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিন ৯ জিলহজ আল্লাহ তাআলা সব থেকে বেশি বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এত মানুষকে যে ক্ষমা করে দেয়, শয়তান আফসোস করতে থাকে, শয়তান কান্না করতে থাকে। বদরের যুদ্ধের সময় শয়তান কান্না করেছে, আফসোস করেছে আল্লাহ তাআলা অনেক মানুষকে ক্ষমা করে দেওয়ার কারণে। ঠিক তেমনি ভাবে আরাফার দিন ৯ জিলহজ মানুষকে ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে। এই শয়তান কান্না করতে থাকে, আফসোস করতে থাকে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের মতো দিন সারা বৎসরের মধ্যে আল্লাহর কাছে আর কোনো প্রিয় দিন নাই। সবচেয়ে প্রিয় জিলহজ মাসের প্রথম 10 দিন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিন কোন আমলগুলো করেছেন আপনারা করবেন, আমি বলে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে আমি বলতে চাই, নবীজি জিলহজ মাসের প্রথম ৯ দিন রোজা রাখতেন, এটা হচ্ছে সুন্নাত। যারা রোজা রেখেছেন ভালো কথা, যারা রাখতে পারেননি আমি আপনাদেরকে বলবো একটি, দুইটি, তিনটি, আপনার যতটা মন চায় ততটা রাখতে পারেন রোজা, কোনো সমস্যা নেই, রাখবেন আর সওয়াব হয়ে যাবে। কারণ নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম ৯ দিনের একদিন যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এক বছর রোজা রাখলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। এক বছর রোজা রাখলে যেমন সওয়াব হবে, তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং যদি আপনি একদিন, দুই দিন, তিন দিন রোজা রাখতে নাও পারেন, অবশ্যই আরাফার দিন ৯ জিলহজ রোজা রাখবেন। নবীজি বলেছেন আরাফার দিন অর্থাৎ ৯ জিলহজ রোজা যদি কোনো ব্যক্তি একটি রাখে, আল্লাহ তাআলা ২ বৎসরের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার, অনেক ফজিলত। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এবং নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম ১০ রাত্রি এমন ফজিলত, প্রতিদিন রাত্র ইবাদত করলে যেন শবে কদরের রাত্রিতে ইবাদত করছে, এত সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দেয়। আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা ৯ জিলহজ আরাফার দিন ৫টি আমল, কোন আমলগুলো করবেন নবীজি করেছেন, আপনারা ধন্য হবেন, জীবনের গুনাহ মাফ হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, এবং আপনাদের পরিবার সংসারে রিজিক দিবে, বরকত দিবে, এবং আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবে। আমল, ৫টি আমল সম্পর্কে আমি এক্ষুনি বলছি। প্রিয় দিনী মহিলা, মা বোনেরা, ভাই বোনেরা, ৯ জিলহজ অর্থাৎ জিলহজ মাসের ৯ তারিখে ঈদের আগের দিন, ঈদুল আজহা, কুরবানি ঈদের আগের দিনই জিলহজ মাসের ৯ তারিখ। এই ৯ তারিখে প্রথম আমল হচ্ছে আরাফার দিনের রোজা রাখা। একটা রোজা হইলেও রাখবেন, এতগুলো রাখতে পারেন না, যারা রাখছেন তারা তো বিশাল সওয়াব পাইছেন, যারা রাখতে পারেন না একটা রোজা হইলেও রাখবেন, সেটা হচ্ছে আরাফার দিনের রোজা, অর্থাৎ ৯ জিলহজের রোজা, ঈদের আগের দিনের রোজা। আপনি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখতে হবে না, বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখলেই চলবে আরাফার রোজা। নবীজি হাদিসের মধ্যে বলছেন ৯ জিলহজের রোজা, এটা আরাফার রোজা হয়ে যাবে আমাদের দেশ অনুযায়ী ৯ জিলহজ।
সৌদি আরবের সঙ্গে যদি মিল রেখে রাখতে চান তাহলে আপনি বাংলাদেশে ৮ই জিলহজ হবে, ওদের এখানে একদিন আগে ৯ জিলহজ হয়ে যায়। ওদের সঙ্গে মিল রেখে রোজা রাখলে ওদের সঙ্গে কি আপনি ঈদ করবেন না? বাংলাদেশের অনুযায়ী আপনি ঈদ করতে হবে। তো বাংলাদেশের অনুযায়ী আপনি রোজাটা রাখবেন। আর যদি আপনার খুব মন চায় যে না দুইটা রোজাই রাখবো, রাখতে পারেন, সওয়াব আর অনেক বেশি, আর মনের মধ্যে আর কখনো সন্দেহ থাকলো না। ৮ই জিলহজ ৯ জিলহজ রোজা রাখবেন, মানে ঈদের 2 দিন আগে দুইটা রোজা রাখবেন যথেষ্ট। আমি বলবো একটি রোজা রাখলে আপনারা আরাফার দিন একটি রোজা রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে ৯ জিলহজ বাংলাদেশের হিসাবে ঈদের আগের দিন, ঈদের আগের দিন, ঠিক আছে? আচ্ছা, আরাফার দিনে রোজা রাখবেন আপনারা, এই একটি রোজা যথেষ্ট ইনশাআল্লাহ, 2 বছরের গুনাহ মাফ হবে। হ্যাঁ, অবশ্যই ১ নাম্বার আমল আরাফার দিন রোজা রাখবেন আপনারা। আল্লাহ রসুল বলেছেন এই রোজাটা আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়, 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। 2 নাম্বারে আরাফার দিন ৯ জিলহজ নফল নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন। আপনি আরাফার দিন নফল নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে নফল নামাজ পড়তে পারেন। আপনি সকালে পারেন, জোহরের নামাজের পরে পারেন, আপনি 2টা 3টা বাজে পারেন, নফল নামাজ পড়বেন আরাফার দিন 2 রাকাত কম পক্ষে। আপনি দিনে পড়তে না পারেন রাতে হইলেও পড়বেন, কম পক্ষে 2 রাকাত নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আরাফার দিনে কমপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়বেন, বেশি যদি না পারেন। আর বেশি পড়তে পারলে অনেক ভালো, কারণ আরাফার দিন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা তখন দোয়া কবুল করার জন্যে অপেক্ষায় থাকে, আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করে সেই দিন, গুরুত্বপূর্ণ দিন। 2 নম্বরে কি, নফল নামাজ পড়বেন বেশি বেশি, কমপক্ষে 2 রাকাত। তারপর নফল নামাজ পড়ার পর আপনি এই দিন সুবহানাল্লাহ 100 বার পড়বেন কমপক্ষে, আলহামদুলিল্লাহ 100 বার পড়বেন, আল্লাহু আকবার 100 বার পড়বেন, ঠিক আছে, কমপক্ষে। 3 নম্বরে আপনি দুরূদ শরীফ পড়বেন, দিনে 100 বার পড়বেন, রাতে 100 বার পড়বেন। আরাফার দিনে 100 বার, রাতে 100 বার দুরূদ শরীফ। আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। দুরূদ শরীফ তো পড়লে বিশাল সওয়াব, সঙ্গে সঙ্গে একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়, নবীজির রওজা পাকে আপনার এই দুরূদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হয়। এই জন্যে আপনি দিনে 100 বার কমপক্ষে, রাতে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি বেশি পারেন, যত হাজার হাজার বার পড়তে পারেন ততই ভালো। আপনি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার দুরূদ শরীফ পড়বেন। 3 নম্বরে, 3 নম্বরে কি দুরূদ শরীফ পড়বেন। 4 নম্বরে তাওবা, কমপক্ষে আপনি এই আরাফার দিনে তাওবা পাঠ করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। দিনে 100 বার, রাতে 100 বার, কমপক্ষে 100 বার হইলেও দিনও পাঠ করবেন তাওবা। ঠিক আছে? তাওবাটা কিভাবে পাঠ করতে হয়? আপনি প্রথমে বসে বলবেন আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ আজকে আরাফার দিনের উসিলায়, আল্লাহ 9 জিলহজের উসিলায়, আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করো, আল্লাহ আমি আর ভবিষ্যতে গুনাহ করব না। এগুলা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমি গুনাহ করছি, ভুল করছি, ভবিষ্যতে আর করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনি 100 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, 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 100 বার আস্তাগফিরুল্লাহ, তাসবিহ নিয়ে বা গনে গনে 100 বার পাঠ করবেন। তারপরে 5 নাম্বারে আপনি তাকবীরে তাশরিক দিবেন। হ্যাঁ, এই আরাফার দিন থেকেই কিন্তু দিতে হয়, 9 জিলহজ থেকে, মানে ঈদের আগের দিন আর কি, ফজরের নামাজের পর থেকে তাকবীরে তাশরিক দিতে হয়। তাকবীরে তাশরিক বলা হয় আপনি ফজরের নামাজের পর থেকে, অর্থাৎ 9 জিলহজ ফজরের পর থেকে, ঈদের আগের দিন, ঈদ তো 10 তারিখে জিলহজ মাসের, 9 জিলহজ ফজরের পর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেকটা নারী পুরুষের ফরজ নামাজের পরে, মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক দেওয়া হচ্ছে ওয়াজিব। পুরুষরা দিবে জোরে জোরে, আর মহিলারা আস্তে আস্তে তাকবীরে তাশরিক দিবে। আপনারা দিতে হবে, না হয় গুনাহগার হয়ে যাবেন। 9 জিলহজ ফজর নামাজের পর থেকে, মানে ঈদের আগের দিন আর কি, 9 জিলহজ আরাফার দিন, আরাফার রোজাটা কয় তারিখে রাখতে হয়? 9 জিলহজ, ঈদের আগের দিন, ঈদের আগের দিন একেবারে বলে দিলাম। ঈদের আগের দিনই ফজরের পর থেকে তাকবীরটা দিবেন, তাকবীরে তাশরিক। প্রত্যেক ফরজ নামাজের পরে মহিলা মা বোনরা আস্তে আস্তে দিবেন, নিজের কানে নিজেরটা শুনতে পারেন, আর পুরুষরা দিবেন জোরে জোরে। প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি ফজর নামাজ সুন্নত পড়ে দিতে হবে না, ফরজটা পড়ার পর সালাম যখন ফিরাইবেন, সালামটা ফিরানোর পর সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা এই তাকবীরে তাশরিকটা আপনারা দিবেন, বেশি দিলে সওয়াব বেশি। আপনি কমপক্ষে ফরজ নামাজের পরে একবার দেওয়া হচ্ছে ওয়াজিব, না দিলে গুনাহ হবে। আবার জোহর নামাজের পরে সুন্নত পড়ার পর দিতে হয় না, ফরজটা পড়ার পর আপনি 4 রাকাত ফরজ পড়ছেন, এই 4 রাকাত ফরজটা পড়ার পর আপনি একবার তাকবীরে তাশরিক দেওয়া হচ্ছে ওয়াজিব। সালামটা ফিরাইছেন, ফরজ নামাজটা পড়ার পরে আপনি সঙ্গে সঙ্গে তাকবীরে তাশরিক একবার দিবেন, মহিলারা আস্তে আস্তে, আর পুরুষরা জামাতের সঙ্গে জোরে জোরে পুরুষরা আল্লাহ আমার সঙ্গে পাঠ করুন আপনারা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আকবার পাঠ করুন, সওয়াব হবে ইনশাআল্লাহ প্রত্যেকটি বাক্যের বিনিময়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকটি বার পাঠ করুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকটি দোয়া পড়তে চেষ্টা করবেন যদি পারেন। সকল নবী রাসূলরা আরাফার দিনে এই দোয়াটা পড়তো, এটা অনেক সওয়াব, আল্লাহ আপনার উপরে সন্তুষ্টি হয়ে যাবে। সব নবী রাসূলদের দোয়া এটা। হ্যাঁ, এই দোয়াটা যদি পারেন পড়বেন। লা আরাফার দিন বেশি বেশি পড়বেন এটা, কমপক্ষে 100 বার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার পাঠ করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিন, অর্থাৎ ঈদের আগের দিন এই আমলগুলো করবেন। আবারও সংক্ষিপ্তভাবে বলে দিয়েছি। ১ নম্বরে আরাফার দিন কমপক্ষে একটি রোজা রাখবেন ৯ জিলহজ ঈদের আগের দিন। ২ নম্বরে নফল নামাজ পড়বেন। তারপর আপনি সুবহানাল্লাহ ১০০ বার পড়বেন, আলহামদুলিল্লাহ ১০০ বার পড়বেন, আল্লাহু আকবার ১০০ বার পড়বেন। নফল নামাজও বেশি পড়বেন, নফল জিকির আজকার করবেন আপনার মনের মতো, যেই কোনো সূরা দিয়ে আপনি নফল নামাজ পড়তে পারেন। ৩ নম্বরে দুরূদ শরীফ পড়বেন কমপক্ষে ১০০ বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ যে কোনো দুরূদ শরীফ ১০০ বার পড়লেই চলবে কমপক্ষে। ৪ নম্বরে তাওবা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ এতটুকু পর্যন্ত পাঠ করলে চলবে ১০০ বার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ৫ নম্বরে আপনি তাকবীরে তাশরিক দিবেন ওই ঈদের আগের দিন আর কি, ওই আরাফার দিন সকাল থেকেই ফজর নামাজের পর থেকে ৯ জিলহজ, প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে হ্যাঁ ১৩ জিলহজ পর্যন্ত, আসর পর্যন্ত। তারপর এই দোয়াটা পড়বেন ১০০ বার, লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলগুলো করার পর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে এবং আপনি ভাগ্যবান হবেন। জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা আপনার ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এই আরাফার দিন থেকে আপনি নতুন করে যেন জীবন পেলেন, এভাবে আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি আপনার মতো করে মুনাজাত করে আপনি জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, আপনার মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই আরাফার দিন 9 জিলহজ অর্থাৎ ঈদের আগের দিন, একটা কথা মনে রাখবেন, আরাফার দিন কোন দিন, 9 জিলহজ কোন দিন, ঈদের আগের দিন। 10 তারিখে জিলহজ মাসের হচ্ছে ঈদুল আজহা, 9 তারিখেই আরাফার দিন 9 জিলহজ, ঠিক আছে? এই দিন আবাদত করবেন, রাতেও আবাদত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে সুস্থ রাখো আল্লাহ, ভালো রাখো, ফ্যামিলির মধ্যে বরকত দাও, রহমত দাও। সকলে কমেন্টসের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ আমার প্রিয় মহিলা মা বোনদেরকে, ভাই বোনদেরকে যারা লাইক করেছে, কমেন্টস করেছে ভিডিওটা, দুইটা হাত দিয়ে আমি মক্কা মদিনায় স্পর্শ করেছি, আল্লাহ তাদেরকেও তুমি মক্কা মদিনায় যাওয়া এবং স্পর্শ করা, চুমু খাওয়ার তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন ইনশাল্লাহ। একবার সাবস্ক্রাইব করলে আর করতে হবে না। প্রথমে ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে দেখেন সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করবেন, তারপর একটা বেল আইকন আসবে, বেলটার উপরে আবার চাপ দিবেন, একটা প্রোগ্রাম আসবে, নোটিফিকেশন অল করে দিবেন, বেলটা বেজে যাবে, তখন আপনারা আমি ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে চলে যাবে আর আমল করে ধন্য হতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।